আসসালামু আলাইকুম, a2z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Melatrin Cream. এই মেলাট্রিন ক্রিমের কাজ কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই Melatrin Cream ব্যবহার করা যায়, কোথায় পাওয়া যায়, এর দাম কত, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। Melatrin Cream সাধারণত হাইপার পিগমেন্টেশনের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের মেস্তা আছে তাদের জন্য এই মেলাট্রিন ক্রিমটা খুবই ভালো একটি ক্রিম। Melatrin Cream তাছাড়াও ত্বকের কালো দাগ এবং রঙের অসামঞ্জস্যতা দূর করতে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে মেলাট্রিন, যা ত্বকের মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের রং হালকা করতে সাহায্য করে। মেলাট্রিন ক্রিমের কাজ হলো ত্বকের রঙের সমতা ফিরিয়ে আনা, ত্বকের কালো দাগ বা মেস্তা কমানো এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করা। এটি ত্বকের অতিরিক্ত মেলানিন উৎপাদন কমিয়ে দেয়, যা ত্বকে কালো দাগ সৃষ্টি করে। ক্রিমের উপাদানগুলো একে অপরের সাথে সমন্বয় করে কাজ করে, যাতে ত্বক থেকে কালো দাগ ও মেস্তা কমানো যায়, ত্বকের রঙের ভারসাম্য বজায় রাখা যায়। Melatrin Cream উপাদানগুলো ত্বকের বিভিন্ন সমস্যার বিরুদ্ধে কাজ করে। Melatrin Cream তিনটি উপাদানের সমন্বয়ে গঠিত: হাইড্রোকুইনন এবং ট্রিটিনয়েন ও ফ্লুসিনোলন এসিটোনাইড। হাইড্রোকুইনন ত্বকের মেলানিন উৎপাদন কমায়, যা ত্বকের কালো দাগ ও অমসৃণ সৃষ্টি করে। এটি ত্বকের রঙের সমতা পুনরুদ্ধার সাহায্য করে এবং কালো দাগ দূর করে এবং ত্বকের গাঢ় দাগ হালকা করতে সাহায্য করে। হাইড্রোকুইনন ত্বকের ক্ষতস্থানে মেলানিন সেল উৎপাদন কমিয়ে দেয়, যার ফলে ত্বকের রং হালকা হয়। এটি বেশিরভাগ ক্ষেত্রে মেস্তা বা সানস্পট কমাতে সাহায্য করে। তাছাড়াও আরেকটি উপাদান রয়েছে ট্রিটিনয়েন। ট্রিটিনয়েনের কাজ হলো এটি একটি রেটিনয়েড, যা ত্বকের কোষের জন্ম পুনরুদ্ধারে সাহায্য করে এবং ত্বকের মৃত কোষগুলো সরিয়ে ফেলে। এটি ত্বকের নতুন কোষ তৈরি করতে উদ্দীপিত করে এবং ত্বকের প্রক্ষেপণ বৃদ্ধি করে। এটি ত্বককে রিফিনিশ এবং মসৃণ করে, ত্বকের উপরের স্তরের কোষগুলো বন্ধ করে দেয় এবং নতুন কোষের গঠন বাড়িয়ে দেয়। তাছাড়াও আরেকটি উপাদান রয়েছে ফ্লুসিনোলন এসিটোনাইড। এটি একটি স্টেরয়েড যা ত্বকের জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। এটি ত্বকের অস্বস্তি বা জ্বালাপোড়া এবং রেডনেস কমায় এবং ত্বকের প্রদাহ বা রেডনেস কমিয়ে ত্বককে শান্ত বা আরামদায়ক করে তোলে। এটি বিশেষ করে ত্বকের যেসব সমস্যা প্রদাহ সৃষ্টি করে, যেমন ব্রণ বা অন্যান্য ত্বকের সমস্যা, সেখানে কার্যকরী। আশা করি মেলাট্রিন ক্রিমের কাজ কী, মেলাট্রিন ক্রিমের উপকারিতা তা জানতে পেরেছেন। Melatrin Cream উৎপাদন করেছে বাংলাদেশের কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা পরিমাণে 30 ml tube আকারে রয়েছে। এটার মূল্য 200 টাকা মাত্র। এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই Melatrin Cream কখন ব্যবহার করবেন?
Melatrin Cream শুধু রাতে একবার ব্যবহার করবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং দিনে ব্যবহার করবেন না। দিনে যে কোনো সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন ব্যবহার না করলে আরও সমস্যা হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং এই ক্রিমটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ক্রিমটি ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ঔষধ ব্যবহার করবেন না। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।